হাজার টাকার কোর্স অন্যান্য জায়গায় লক্ষ টাকায় করবেন নাকি অন্যান্য জায়গার লক্ষ টাকার কোর্স আমাদের প্রতিষ্ঠানে হাজার টাকায় করবেন, তাও আবার ২৫% ডিসকাউন্টের সিদ্ধান্ত আপনার। জি, আপনি সঠিক শুনেছেন। যেসব প্রতিষ্ঠানে লাখ লাখ টাকায় PLC, VFD, HMI এর সোকল্ড প্রফেশনাল কাজ শেখানো হচ্ছে, সেই একই প্রফেশনাল কাজ আমরা ফিল্ডে প্রফেশনালভাবে করছি এবং আমাদের ফিল্ডের এক্সপিরিয়েন্সগুলো আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে শেয়ার করছি। অর্থাৎ আপনাকে ৩০-৪০ জনের ব্যাচ হওয়ার অপেক্ষায় থাকতে হবে না বা নির্দিষ্ট সময় আসতে হবে না। আপনি আপনার ফ্রি সময়ে এসে কাজগুলো করতে পারবেন। আপনার জন্য ব্যক্তিগত ল্যাব সেট থাকবে, ব্যক্তিগত ল্যাপটপ থাকবে। আপনাকে আপনার মতো মালামাল দিয়ে কাজ করার, কাজ শেখার সুযোগ করে দেওয়া হবে। এই হচ্ছে আমাদের অঙ্গীকার, এই হচ্ছে আমাদের সার্ভিস এবং এই সার্ভিস আপনারা পাচ্ছেন এখন রমজান মাস উপলক্ষে ২৫% ডিসকাউন্টে। সুতরাং যারা এই অফারটি মিস করতে চান না, তারা দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial Automation। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।